সান্ত্বনার বাণী শোনাইছে, কিন্তু কবরে যাইয়া তুমি যখন মাটির চাপাটা খাইবা, ওই কবরের মাটি বেনামাজির ব্যাপারে আমার নবী বলেছেন, কেউ যদি নামাজের টাইমে ঘরের মধ্যে বসে থাকে, আমার মনে চায় তার বাড়িটারে আমি আগুন দিয়া জ্বালাইয়া দেই। এমন ভাবে নামাজের ব্যাপারে শক্ত কথা বলেছে। এই জন্যই তো যুবক যুবক ও যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, আপনার নবী আমার নবী বলেন, বেনামাজি হইয়া কবরের মধ্যে গেলে তিনটা শাস্তি ভয়ঙ্কর। এক নম্বর শাস্তি গেল কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটি দুই দিকে যাইয়া এমন একটা মাটির চাক, এমন একটা মাটির চাপা মারবো, তোমার কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না। আমার নবী বলে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের ভিতরে ঢুকে যাবে। ওই সময় তুমি এমন একটা চিৎকার মারবা, গরু ছাগল ছাড়া তোমার কান্নার আওয়াজ কেউ শুনবে না। তোমার বাপ যদি এই আওয়াজটা শুনতো কানের পর্দা ফাইটটা যাইতো, তোমার মা যদি এই আওয়াজটা শুনতো কানের পর্দা ফাইটা যাইতো। এমন ভাবে তুমি একটা চিৎকার মারতা, কিন্তু তোমার কান্নার আওয়াজ কেউ শুনবো না। এমন জোরে তুমি কান্নাকাটি করবা। এই কবরে যাওয়ার পরে বেনামাজির জন্য আর একটা শাস্তি গেল, বেনামাজির কবরে জাহান্নামের আগুন ঢুকাইয়া দেওয়া হবে। ও যুবক, কবর বড় ভয়ঙ্কর জায়গা। গত কিছুদিন আগে আমার মুরিদের আব্বা মারা গেছে, আমি নিজে গোসল করাইছি, আমি নিজে কাফনটা পরাইছি, আমি জানাজার ইমামতি করছি, আমি নিজে কবরে মাটি দিছি। আমি দেখছি মানুষটা মইরা গেলে কত অসহায়, তার কথা বলার শক্তি থাকে না, পানিটা গরম না ঠান্ডা বলতে পারে না, এই কথা বলতে পারে না, আস্তে করে পানি ঢালো, নাকে দিয়ে পানি ঢুকতেছে, এই কথা বলতে পারে না, আস্তে করে পানি ঢালো, কান দিয়া পানি ঢুকতেছে, এই কথা বলতে পারে না, আমার খাটের মধ্যে কেমনে শুয়াইছ, আমার তো বাবা শান্তি লাগে না, এই কথা বলতে পারে না। এত অসহায় হইয়া বান্দাটা পইরা থাকে। আমি দেখলাম লড়তে পারে না গো, এমন ভাবে আমি তার গোসল দেওয়াইলাম, করফুলের পানি ঢাললাম, আঙ্গুলগুলা খিলাইল করলাম, ওযু করাইলাম, আবার বসাইয়া পেটের মধ্যে চাপ দেওয়ার পরে ময়লা বের হলে এই ময়লাগুলো টিস্যু দিয়ে পরিষ্কার করার চেষ্টা করলাম। অথচ মানুষটা মারা গেলে এইগুলা সবাই ঘৃণা করে, কয় লাশ দোয়াইলে ভয় লাগে, লাশ দোয়াইলে ঘৃণা লাগে, লাশের কেউ যায় না ধরে না, কয় পায়খানা প্রস্রাব কেমনে পবিত্র করবো। আরে ভাই, আজকে তুমি তোমার পাশের বাড়ির চাচার লাশটা দোয়াইতে যাইয়া শরমাইতাছ, ডরাইতাছ, একদিন তুমি এমন ভাবে খাটের মধ্যে নিজেই শুইয়া যাইবা, তোমার লাশটা তোমার বাড়ির মানুষ দোয়াইব। এই জন্য যুবক, এই কবরে যাওয়ার আগে নামাজি হইয়া যাও। এই নামাজি হইয়া গেলে ওই নামাজের মূল্য অনেক বেশি আছে। আমি প্রায় মাহফিলে বলি, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। মরণ নিশ্চিত, মরণ আজ হোক কাল হোক যেতেই হবে। বেনামাজির কবরে তিনটা শাস্তি। নাম্বার ওয়ান, কবরের মাটি চাপা দিবে। নাম্বার টু, কবরে আগুনের তাপ ঢুকিয়ে দেওয়া হবে। নাম্বার থ্রি, কবরের ভিতরে সাপ ঢুকাই দেওয়া হবে। এই যুবক, কালকে মরে গেলে কি জবাব দিবা তুমি? তুমি কি জানো না হাসরের মাঠে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের। আপনি তো মনে করতেছেন নামাজটা না পড়লে, রসুল বলছে মনে চায় তার বাড়িটা আমি পুরাইয়া দিই, আর আল্লাহ বেনামাজের উপরে এত সন্তুষ্টি হয়, তার বাস্তব একটা প্রমাণ মুসা নবীর আমলে। কোন নবী? এক মহিলা এসে কয়, নবী গো, আমি আপনার উম্মত, আপনি তো প্রতিদিন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলেন, আমার জীবনে আমি এমন একটা গুনাহ করেছি, গুনাহ করার পরে আমি তওবা করি, মনে হয় আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমি যখন তওবা করি চোখের পানি বুক ভাসাই, কিন্তু যখন শুইতে যাই মনে হয় যেন এত বড় অপরাধ আল্লাহ মাফ করবে না। আপনি একটু আল্লাহর তুর পাহাড়ে যায় বলেন না, একটা আশার বাণী নিয়ে আসেন না, আল্লাহ আমাকে মাফ করছে কিনা। মুসা নবী কি নরম নবী না গরম নবী? জিগাই, তুমি কি করছো, কি এমন গুনাহ করছো? মহিলা ডাক দিয়ে কয়, শরমের কথা, আমি একটা অবৈধ মেলামেশা করেছি। নাউজুবিল্লাহ। একটা অন্যায় অবৈধ মেলামেশা করেছি। কিছুদিন যাওয়ার পরে টের পেলাম যেন পেটে সন্তানটাও এসে গেছে। পেট দিনে দিনে বড় হচ্ছে। আমি সামাজিকভাবে নিজেকে আড়াল করতে চেষ্টা করছি। একটি চাদর দিয়ে ঢেকে আমি কিছু শুকনো খাবার নিয়ে জংলায় বেরিয়ে গেছি। দিন যত যাচ্ছে আমার শারীরিক পরিবর্তন হচ্ছে, শরীরের চেহারার পরিবর্তন হচ্ছে। I thinking about myself, আমি আমার জীবন নিয়ে চিন্তা করছি, কিন্তু কিভাবে আমার সন্তানটাকে পেট থেকে খালাস করবো নাকি কি করব, কোনো উপায় অন্তর ছিল। এখন না অনেক পদ্ধতি বাইরেছে। এ যুবক ছেলেরা, এরপরে মেয়েটা কয়, হে নবী, আমি আস্তে আস্তে দশ মাস দশ দিন পূর্ণ হলো, আমি একটা দাইমা যদি আনি তাহলে সে আমার এই অপকর্মের সাক্ষী হয়ে যাবে। আমি নিজেই চেষ্টা করলাম, যত কষ্টই হোক নিজেই প্রসব করাবো। বাচ্চা প্রসব হয়ে গেছে, ফুটফুটে বাচ্চা। নিজেই বাচ্চাটার প্রসবের ব্যবস্থা করলেন। এখন তার মাথায় ঢুকলো, এতদিন পেট গোপন করছি, এখন পেটের বাচ্চা কেমনে আড়াল করব। কেউ যদি জিজ্ঞেস, কিলো তোর বাচ্চা করতে আইছে, আমি কি জবাব দিব? আমি লোক সমাজের কলঙ্কের দায়ে আমি বাচ্চাটারে গলার চিপ দিয়া মাইরা ফেলাইছি। হুজুর, গুনাহ করছি, জিনা কইরা পেটের মধ্যে বাচ্চা চলে আসছে, আমি বাচ্চাটারে পেটের মধ্যে রাইখা প্রসব করলাম, কিন্তু লোক সমাজের ভয়ে আমি বাচ্চাটারে গলায় চিপ দিয়ে মাইরে ফেললাম। হুজুর, ও নবী গো, মনে হয় আমার আল্লাহ।